আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি করব আলুর দম। আর তোমাদের কার কার আলুর দম পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আমি দেখো সর্ষের তেল দিয়ে দিয়েছি, এরপর আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি।
প্রথমে দেখো আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছি, এরপর আলুগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, আলু দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ, স্বাদ মতো লবণ।
এখন দিয়ে দিচ্ছি 1 হলুদ, কিছুটা লবণ। এরপর কিছুক্ষণ ভেজে নেব।
এরপর সব কিছু একসঙ্গে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেবো। লাল লাল করে ভাজলে কী হয় বলো তো, খেতে অনেক বেশি মজা হয়। তো দেখো ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে তুলে নেব। এরপর দেখো বাকি যে কড়াইয়ে তেলটা রয়েছে সেখানে দিব জিরে, দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, তোমরা ঝাল খেলে অবশ্যই বেশি করে দিও। এরপর দেখো দিয়ে দিচ্ছি পেঁয়াজ ও রসুন বাটা, দিয়ে এখন সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর দেখো সেখানে দিয়ে দিচ্ছি লবণ, সবজি মশলা, গরম মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদ মশলা, দেখো সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে নেব। সব কিছু একসঙ্গে মেশা হয়ে গেছে। এখন দেখো দিয়ে দিচ্ছি এক বাটি পানি। এরপর সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। দেখো মেশানো হয়ে গেছে। এরপর এতে দিয়ে দিচ্ছি ভাজা আলুটা। এরপর দেখো সব কিছু আর একবার ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি এক্সট্রা ফ্লেভারের জন্য তেজপাতা ও উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনিয়া পাতা। দেখো হয়ে গেছে। এরপর আমি 7 থেকে 8 মিনিট রেখে দিয়েছি। আমার কাছে ভাজা বাদাম ছিল, আমি সেগুলোর উপর থেকে ছড়িয়ে দিলাম। তোমাদের কাছে কাঁচা থাকলে তোমরা অবশ্যই ভেজে নিও। তো দেখো এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো দেখো আলুর দম কমপ্লিট হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই একবার বানিয়ে খেও। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।